আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতিমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো অনেকটাই ভুট্টা গাছের মতো দেখতে। যদিও এই ভুট্টা গাছে আপনার একটি গাছ থেকে বা একটি চারা থেকে একটি গাছই হয়, আর ভুট্টা গাছ কিন্তু এত বেশি মোটা হয় না। এই গুয়াতিমালা ঘাসটি দেখতে ভুট্টা গাছের মতো, তবে এই ঘাস প্রচুর পরিমাণে মোটা হয় এবং এই ঘাসগুলো ডাঁটাটা অনেক মোটা এবং পাতাটা অনেক চওড়া, পাশাপাশি খুবই নরম এবং এই ঘাসটিতে পাতা বেশি থাকে। অন্যান্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সেসব ঘাসের থেকে এই ঘাসটা অনেক বেশি পাতা এবং এই ঘাসটা একটু নরম টাইপের। যদিও আমরা যারা কাটিংয়ের জন্য রেখে দিই তাদের জন্য একটু রিস্ক, কারণ পরে যখন বেশি ফলন হয় আর বাতাস যখন আসে তখন কিন্তু পড়ে যেতে চায়, যার কারণে মাঝে মাঝে আমরা পাতাগুলি কেটে দিয়ে রাখি। তো আপনারা যারা গরু ছাগলকে খাওয়াবেন তাদের জন্য আসলে এই টেনশনটা নাই, কারণ আপনারা যত খুশি তত সার দিতে পারবেন। ঘাস বেশি হলে আপনারা যখন যদি পড়েও যায় তাহলে গরুকে কেটে খাওয়িয়ে ফেলতে পারবেন। আর আমরা যেহেতু কাটিংয়ের জন্য রেখে দিই, যার কারণে আমাদের ঘাসগুলো দাঁড় করিয়ে রাখতে হবে, এজন্য আমরা কম সার দিই যাতে করে ঘাসটা পড়ে না যায়, যাতে করে ঘাসটা দাঁড়িয়ে থাকে। তো দর্শক শ্রোতা, গুয়াতিমালা ঘাস যে পরিমাণে বর্তমানে আপনারা দেখতেছেন এর থেকে আরও দ্বিগুণেরও বেশি ফলন আপনাদের জমিতেই কিন্তু হবে যদি আপনারা সেটা একটু সারটা বেশি দেন। কারণ আমরা সার বেশি দিলে ফলন বেশি হবে, তবে ঘাসটা পড়ে যাবে। আর আজ ঘাস যদি পড়ে যায় তখন সেই ঘাসে কিন্তু কাটিং জার্মিনেশন আসে না, যার কারণে আমরা সার বেশি দিতে চাইলেও কিন্তু বেশি দিতে পারি না। তো দর্শকবৃন্দ, বর্তমানে আমরা এই আমেরিকান গুয়াতিমালা ঘাসের বেশ অফার নিয়ে এসেছি। আমরা মাত্র 5 টাকা করে পিস এই ঘাসের কাটিং দিচ্ছি এবং 3 গিট করে, সর্বনিম্ন 3 গিট, 3 গিটের কম পাবেন না, হয়তো 4 গিটও পাবেন, কিন্তু ম্যাক্সিমামই 3 গিট করে দিচ্ছি। তো দর্শকবৃন্দ, আপনারা যদি এই আমেরিকান 5G Guatemala ঘাস চাষ করতে চান, মাত্র 5 টাকা পিস কাটিং। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি চান এই ঘাসটি চাষ করতে, তাহলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, ডক্টর জহির স্যারের চীন থেকে আনা সেই যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটাও বর্তমানে আমাদের কাছে রয়েছে। এছাড়া এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। নতুন জাতের যে আরেকটি ঘাস বাংলাদেশে এসেছে যার নাম তাইওয়ান হাইব্রিড, সেই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিংটাও আমাদের কাছে রয়েছে। এছাড়াও সবুজ পাকসন রয়েছে, লাল পাকসন রয়েছে। এছাড়া পানিতে যে দুইটি ঘাস হয়, অজানা হাইব্রিড এবং জার্মান হাইব্রিড, সেই অজানা এবং জার্মান দুইটা ঘাসের কাটিংই বর্তমানে রয়েছে।
বাসা দিয়ে না রে।
তো দর্শক শ্রোতা, আমি বলবো আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে সুস্থ সবল পরিপক্ক এবং ভালো মানের কাটিং আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়ার।
হ্যাঁ, হয়ে যাবো।
তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।